হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুতি বাটিক শাড়ি নিয়ে আসলাম, তিনটা কালার, আশা করি সবার ভালো লাগবো। প্রথমে একটা কালার আমি দেখাইতেছি। যারা পাইকারি এবং খুচরা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। এই যে দেখেন অসাধারণ সুন্দর এই যে একটা শাড়ি, মার্কেটে মনে হয় না এরকম এক ডিজাইনের শাড়ি আছে, কারণ এটা সম্পূর্ণ আমার নিজের মেধা থেকে নিজে এই ডিজাইনটা করছি। কারণ এই যে দেখেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই যে দেখেন, এটার আমি পুরো শাড়িটা দেখাইতাছি। এই যে দেখেন সুতি বাটিক শাড়ি, এটা যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এই যে এটা হলো শাড়ির আঁচলটা, খুবই অসাধারণ সুন্দর। এটার ভিতরে আরো বিভিন্ন কালার আছে। এটা গোলাপির ভিতরে এই যে দেখেন তুলি করা আঁচলটা। তারপরে এই যে দেখেন, এটা হলো এই যে মাঝখানের ডিজাইনটা শাড়ির, এই যে অসাধারণ সুন্দর একটা ডিজাইন। আর কুচিটা হইলো এই যে কুচিটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হলো কুচিটা, এই যে দেখেন এটা শাড়ির কুচিটা অসাধারণ সুন্দর, পুরোটা শাড়িতে কাজ করা তুলি বাটিক। এই যে দেখেন খুব সুন্দর। আপনারা যারা এই শাড়িটা নিতে চান অথবা এ ধরনের শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, আর এটা হলো প্যাচের অংশটা। এই যে দেখেন খুব সুন্দর একটা শাড়ি, পুরোটা শাড়ি এই যে তুলি করা, পুরোটা শাড়িতে কাজ করা। এই যে দেখেন সচরাচর অন্যান্য শাড়িগুলো কিন্তু এত পুরো শাড়িতে কিন্তু এত ডিজাইন করা হয় না। এই যে দেখেন এই শাড়িটা এত সুন্দরভাবে সমস্ত শাড়িটা কাজ করা। এই যে দেখেন এটা কুচিটা, আর এই যে দেখেন এটা শাড়ির মাঝ মাঝখানের অংশটা অসাধারণ সুন্দর, ব্ল্যাকের ভিতরে কালোর ভিতরে এই শাড়িটা আমি ডিজাইন করছি। কারণ আমার এই যে ফ্যাক্টরি আছে, এই শাড়িটাতে আমি এত সুন্দরভাবে ডিজাইন করছি, কারণ এটা আমার নিজস্ব মেধা থেকে এই শাড়িটা সম্পূর্ণ আমার নিজস্ব মেধা থেকে এই ডিজাইনটা করছি। অসাধারণ সুন্দর, কারণ এটার ভিতরে বিভিন্ন কালার আছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা এত কম দামে আপনাদেরকে এই শাড়িগুলো দিতে পারবো, অন্য কেউ হয়তো পারবে না, কারণ আমরা নিজস্ব শ্রম দিয়া তৈরি করি। আমি নিজে পর্যন্ত এই ফ্যাক্টরিতে সময় দেই, এই কারণে অবশ্যই অন্যান্য ফ্যাক্টরি থেকে আমি কম মূল্যে আপনাদের কাছে এই শাড়িগুলো বিক্রি করতে পারবো। আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও সুতি, এই এই এটাও সুতির শাড়ি। এই যে দেখেন পুরো শাড়িটা আপনারে আপনাদেরকে আমি দেখাইতেছি। এটা হলো আঁচলের অংশটা, এটা আঁচলটা। এই শাড়িটাও সম্পূর্ণ কাজ করা, পুরোটা শাড়িতে কাজ করা। এই যে দেখেন, আর এই এটা হলো এই যে এটা মাঝখানের কুচির অংশটা, এই যে দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ শাড়িটা কাজ করা, অসাধারণ সুন্দর। আপনারা যারা অবশ্যই বাটিক শাড়ি লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আঁচলটা, আর এই যে দেখেন এটা কুচির অংশটা অসাধারণ সুন্দর। কারণ আপনারা চাইলে বাটিকের যে সকল পণ্য আছে অবশ্যই আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা দেখা ফ্যাক্টরি আমাদের ফ্যাক্টরি থেকে দেখা ভিজিট করে আপনারা অবশ্যই এই শাড়িগুলো নিতে পারেন। আমরা যে নিজে এই শাড়িগুলো তৈরি করি, আপনারা একটা প্রমাণও দেখা যাবেন যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে ইনশাল্লাহ। আর আমার বিভিন্ন ভিডিওতে দেখবেন যে আমার ফ্যাক্টরির ছবি, কিভাবে আমরা বাটিক লুঙ্গি তৈরি করি, বাটিক শাড়ি তৈরি করি। আর একটা কালার এই যে দেখেন, এটা লালের ভিতরে লাল, আর এই যে পাটটা হলো অ্যাশ কালারের ভিতরে, এটাও খুব সুন্দর। এটা হলো আঁচলটা, আর এই যে এই পুরা শাড়িটা হলো, এই যে পুরা শাড়িটা ডিজাইনটা হলো এটা, এই যে দেখেন খুবই সুন্দর। অবশ্যই যারা বাটিক শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, বাটিক লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো পেজটা, অসাধারণ সুন্দর লালের ভিতরে। যারা রেড লাভার আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে আইসা ভিজিট করে দেখা আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।